কোকাকোলা। আপনারা অনেকেই এই ইজরায়েলি পণ্য বর্জনের ডাক দিয়েছেন, বিশেষ করে কোকাকোলা। কিন্তু ভাই, আপনি এই ইজরায়েলি পণ্য কোকাকোলা বর্জনের ডাক দিয়ে কী লাভ? আপনি যখন ইজরায়েলি পণ্য, ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছেন, তখন পৃথিবীর অনেক মুসলিম রাষ্ট্র পর্দার আড়াল থেকে ইসরায়েলকে সমর্থন করছে। তাহলে আপনার এই বর্জন ডাক দিয়ে কি হলো ভাই? এই বর্জনটা জরুরি না, জরুরি হলো মুসলিম ঐক্য। আগে গোটা বিশ্বের আমাদের যে মুসলিম দেশগুলো আছে এগুলোকে ঐক্য করতে হবে। এই ইসরায়েলি পণ্য, ভারতীয় পণ্য বর্জন করে ইসরায়েলের তেমন কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আমাদের দেশে বিভিন্ন যেসব গুরুত্বপূর্ণ নিত্য প্রয়োজনীয় পণ্য আছে সেগুলো আমাদের সংকট হবে। তার আগে যেটা দরকার মুসলমানদের ঐক্য। আমরা ঐক্য হতে পারিনি, অযথা তাদের পণ্য বর্জন করে কী লাভ ভাই? অতএব এই পণ্য বর্জনের ডাক নেগাত বোকামি এবং আমার কাছে এটি একটি হাস্যকর।